বন্ধুরা, শীত তো ফুরোতেই চললো, তাই মিষ্টিরা তো পিকনিকই করলো না, তাই মিষ্টিরা সবাই মিলে ঠিক করেছে যে আজকে পিকনিকে যাবে। তাহলে চলো দেখে নি। উফ, সকালবেলা কাজ টাজ সেরে রেডি হওয়া একটা বিরাট ব্যাপার। বাপরে বাপ, এখনো ওদের তোলা হয়নি। মিষ্টি আর রিয়াকে তুলতে হবে যে, যাই তুলে দিই ওদের। আবার দিদি আসবে কখন যে আসবে, ও ফোন করলাম ফোনটাও ধরছে না, কখন আসবে দেখি ওদের তুলে নিই, তারপরে দিদির জন্য অপেক্ষা করব। মিষ্টি মা, এই মিষ্টি মা ওঠ। রিয়া মা, তোরা ভুলে গেছিস পিকনিক না আজকে পিকনিকে যাবি তো, ওঠ ওঠ ওঠ। এই দেখ বাবা এক্ষুনি চলে আসবে কিন্তু, চল চল চল, সবাই রেডি হয়ে গেছে, ঠাম্মি রেডি হয়ে গেছে, ওঠ ওঠ ওঠ। কিরে তোরা কি ভুলে গেছিস পিকনিকে যাবি না? সবাই রেডি হয়ে গেছে, তোরাই শুধু ঘুমাচ্ছিস। দেখ আমিও রেডি হয়ে গেছি, ঠাম্মিও রেডি হয়ে গেছে ঠাম্মির ঘরে, বাবাও রেডি হয়ে চলে গেছে কাজে, তারপরে ওখানে সব কাজকর্ম সেরে আমাদের নিয়ে যাবে। চল চল চল, রেডি হবি চল। ও মাম্মা, আমি তো ভুলেই গেছিলাম পিকনিক আছে আজ। আচ্ছা মাসিমণি, আজকে মা আসবে না? মা কখন আসবে? আসবে তো, মা উঠে গেছে ট্রেনে, আমি ফোন করেছিলাম। তোমরা রেডি হয়ে নাও, মা এক্ষুনি চলে আসবে, তারপর আমরা সবাই মিলে পিকনিকে যাব, ঠিক আছে?
তৃষা, এ কোথায় তুমি? হলো তোমার নাকি? সময় কিন্তু বেরিয়ে গেল।
এই তো আসছি, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ বলো কি হয়েছে? এই তো মেয়ে দুটোকে তুললাম, আর দিদিও চলে আসবে এক্ষুনি, দাঁড়াও দিদি আসুক তারপরে যাব। এত সকাল সকাল গিয়ে কি করব আমরা, একটু বেলা হোক। ঠিক আছে, আমি ওদের রেডি করে নিয়ে তারপরে সবাই আসুক, একবারে যাব, ঠিক আছে?
ঠিক আছে, তুমি রেডি হয়ে নাও আর ওদেরও রেডি করে দাও। দেখি ওইদিকে ক্যাটারিং এর সব জিনিসপত্র সব ঠিকঠাক রাখা হলো কিনা। হ্যাঁ।
তৃষা, এই তৃষা, আমি চলে এসেছি, কই রে তোরা? মিষ্টি মা, রিয়া মা, কই তোমরা? ও দিদি তুই চলে এসেছিস, এই দেখ তোর অপেক্ষায় করছিলাম। আয় আয় ভেতরে আয়, ওরা এই ঘুম থেকে উঠলো, চল ঘরে চল, ওরা দেখে তোকে না একদম অবাক হয়ে যাবে। রিয়া মা কেমন আছো তুমি? দেখো আমি চলে এসেছি, এই দেখ তোর মা চলে এসেছে। মামা তুমি চলে এসেছো, আমি কিন্তু তোমার উপরে খুব রেগে আছি, তুমি কালকে বলেছিলে আসবে আর আজকে এলে। ঠিক আছে, তুমি তো এখন চলে এসেছো, কি মজা। মাসিমণি তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি মা, তুমি কেমন আছো? দেখো তোমাদের বাড়ি চলে এলাম। খুব ভালো করেছো মাসিমণি, আমরা খুব মজা করব। হ্যাঁ হ্যাঁ, এবার চলো পিকনিকে। দেখ বৌমা কই হয়েছে তোমাদের? এই তো মা আসছি।
হ্যাঁ মা বলুন, আপনি তৈরি হয়ে গেছেন? হ্যাঁ মা, আমি তৈরি। ও বাবা, মিতা এসছো নাকি? হ্যাঁ মাসিমা, আমি এই চলে এলাম আপনাদের বাড়ি, পিকনিক হচ্ছে, আমি আসবো না? মা আপনি তো ভুলেই গেছেন আপনার শালটা নিতে। আস্তে আস্তে কিন্তু বেলা হয়ে যাবে, তখন ঠান্ডা লেগে যাবে আপনার, এমনি ঠান্ডার ধাঁচ, তারপরে শালটা নেননি। যান যান শালটা নিয়ে আসেন। দাঁড়ান আমি নিয়ে এসে দিচ্ছি। এই নিন মা আপনার চাদরটা। মিতা মা, তোমার বোনের কিন্তু সব দিকে খেয়াল, আমার লক্ষ্মী বৌমা। আমি কপাল করে খুব ভালো বৌমা পেয়েছিলাম। রিয়া দিদি, ব্যাডমিন্টনটা নিয়েছো? আমরা তো ব্যাডমিন্টন খেলবো ওখানে গিয়ে। হ্যাঁ রে বনু, দেখেছিস তুই মনে না করালে ভুলেই যেতাম। দাঁড়া নিয়ে আসছি। এই দেখ বনু, নিয়ে চলে এসেছি ব্যাডমিন্টন দুটো। এবার আমরা দুজন মিলে ওখানে গিয়ে খুব মজা করব। কি রে বনু, তোর বান্ধবী আসেনি? না, আমার বান্ধবী তো এখনো এলো না, তোমার বান্ধবীও তো আসেনি। দেখো দেখি কি করছে ওরা। ওরা না এলে তো আমাদের মজাই হবে না। অপেক্ষা করি ওদের জন্য। ঠিক বলেছিস, একটু বাদেই চলে আসবে দেখিস, এখনো তো দেরি আছে পিকনিকে যাওয়ার। এই মিষ্টি, রিয়া দিদি আমরা চলে এসেছি, চলো পিকনিকে যাবা না? এই দেখ রিয়া, মিষ্টি চলে এসেছি আমরা, চল চল। কিরে তোরা তো একদম রেডি দেখছি পিকনিকে যাওয়ার জন্য। সবাই কই? মা, বৌদি, তোর মাসি এসেছিল শুনলাম, দাদা, ওরা কই? কখন যাবে? কত বেলা হয়ে যাচ্ছে। যাবে যাবে, এক্ষুনি যাবে পিসিমণি। ওই তো বাবা ক্যাটারারের লোক ঠিকঠাক করতে গেছে, তারপরেই যাবে। দাঁড়া আমি বৌদিকে ডাকছি। ও বৌদি বাইরে আসো। মিতা বৌদি, তোমাকে তো অনেক দিন দেখিনি, তা এখন আর আসো না কেন? আর আসা হয় না রে, কাজের চাপ, চাকরি করি বলে কথা, আর কি করে আসবো বল। তাও ছুটি নিয়ে এলাম, দুদিন থাকবো কিন্তু। ঠিক আছে থেকো তো। কি গো বৌদি, কখন আসবে দাদা? যাবা না? হ্যাঁ হ্যাঁ যাবো তো। এই তো মাকে ডাকি, দাঁড়া। মা, ও মা, বাইরে আসুন। হ্যাঁ আসছি বৌমা।
কই তৃষা, হলো তোমাদের?
হ্যাঁ হ্যাঁ আমাদের হয়ে গেছে, আমরা তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
আর বাচ্চারা সবাই তো দেখছি রেডি হয়েছে। আরে বাচ্চারা, তোমরা তো খুব রেডি, বাহ খুব সুন্দর লাগছে তোমাদের। ব্যাডমিন্টন টিন্টন নিয়ে সব দেখে রেডি হয়ে গেছো। আচ্ছা আচ্ছা, ওইদিকেও আমার সব রেডি হয়ে গেছে, তাহলে প্রস্তুত করতে হবে সবাই, এক্ষুনি বেরোবো আমরা, গিয়ে ওখানে হই হুল্লোড় করবো, কি আনন্দ, তাই না? বাবা কতদিন পরে পিকনিকে যাচ্ছি। আরে মিতা যে, ও তুমিও চলে এসেছো, বাহ খুব ভালো হয়েছে। আমি তোমার বোনকে বলছিলাম কালকে সবাই একসাথে পিকনিক না করলে ভালো হয় বলো তো। আমি ওইদিকে প্রস্তুত, ক্যাটারিং থেকে শুরু করে সব কিছু হয়ে গেছে, বক্স টক্স সব নেওয়া হয়ে গেছে। ওখানে গিয়ে কিন্তু নাচতে হবে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ আমরা সবাই নাচবো। কিরে নাচবি তো? হ্যাঁ হ্যাঁ নাচবো নাচবো। হ্যাঁ রে বুনু নাচবো তো।
তাহলে সবাই বেরো, সবাই রেডি? চলো এক এক করে বেরো। বন্ধুরা, আমরা তো পিকনিকে যাওয়ার জন্য প্রস্তুত। তাহলে পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে আমরা পিকনিকে কেমন মজা করছি। বন্ধুরা, আমার ভিডিওগুলি যদি ভালো লাগে তোমাদের, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর মিষ্টি মিষ্টি কমেন্ট করো, আর লাইক করতে ভুলো না কিন্তু। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। পরের দিন আমাদের পিকনিকের জমজমাট ভিডিওটার জন্য সবাই প্রস্তুত থেকো, কেউ যেও না। টাটা।